তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার একটা নিউ হরর গেম নিয়ে চলে এসেছি। গেমটার ভাই নাম হলো Hopeless Demo Horror Game.
ভাই তো চলো ভাই ফটাফট গেমটা স্টার্ট করে নেই ভাই। কতটা ভয়ঙ্কর সেটা তোমার দেখতে বাবা। ভাই সব চলো স্টার্ট। আরে স্টার্ট হচ্ছে না কেন? এই তো স্টার্ট হচ্ছে, লোডিং হচ্ছে আমাদের গেম।
আর লোডিং নিচ্ছে ভাই, ঘুরছে দেখো ভাই ডান ধারে। তোমরা ভাই এক্সপিরিয়েন্স লেও ভাই, একদম ভয়ানক ভাই, কখন কখন জাম্প করে দিয়ে দিবে ভাই, দেখতে পাবা।
আর ফটাফট চল। ও একটা ঘরের ভিতর নিয়ে গেল আমাদেরকে। আরে সেন্সিটিভিটি অনেক বাড়তি হয়ে গেছে। বাস ভাই একদম ঠিকঠাক আছে। চলো একটা নতুন হরার গেম নিয়ে চলে এসেছি আমরা। এটা কি?
Lock
lock pick. চলো গেটটা খোলো। এই তো
আমাদের গেটটা খুলে গেছে ভাই। এই ঘরে আমাদের বহুত কিছু করতে হবে ভাই। ও দেওয়ালে কোড লেখা আছে ভাই এখানে, ওখানে আছে সামনে 4 6 4 6। আর কোড খুঁজে না ভাই আশেপাশে কোথায় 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 কোড আছে দেখো না। ওটা কি উঠলো ভাই হাতে?
ল্যাপটপ উঠলো ভাই। তো চারিদিকে খুঁজে নি আমরা, যে কোনো তোর মুহূর্তে আমরা ই করে দিতে পারি আমরা গাইস। ও 3 লেখা।
4 6 3 ভাই। আর একটা কোথায় পাবো ভাই? 4টে কোড লাগবে ভাই এখানে। 4 6 3 হয়ে গেল। এখানে কিছু আছে ভাই? এই তো ভাই কি যে পেলাম এখানে। তো ফটাফট চলো ভাই, আরো কোড মোড কোথায়? ও পেছনে কোড ভাই, 4 6 3 8 ভাই। ভাই কি সহজ কোড ভাই এখানে।
হ্যাঁ 4 6 3 8। আমরা জানি কোন কোন জায়গায় কীরকম কোড বসবে, তাই আমরা 4 6 3 8 5টা মনে রাখো। চলো গেটটা খোলো। আরে আরে গেটটা খোলো। আলো জ্বালাও, আলো জ্বলছে না।
আলো ভাই খারাপ আলো, এটা জ্বলছে ভাই আলো। চলো ডয়ের বাগানে আমরা খুঁজে নিই। ও এখানে কি পেলাম একটা, এখানে লেখা হবে password green blue red yellow. এটা কোথাকার পাসওয়ার্ড কে জানে ভাই। তাহলে এটা কাট করে দিই আমরা। আর একটা কি জিনিস আছে ওটা উঠছে না কেন হাতে? এই তো ভাই উঠে গেছে। ফটাফট চলো। ও এখানে আধার পুরা, ও উপর খুলছে না, কিছু খুলছে না ভাই। ও এটা খুলবে। ও হ্যামার পেয়ে গেলাম ভাই এখান থেকে।
আবার পড়া হাতটা নিয়ে এদিকে। এটা কি? কিছুই নাই। সে স্যার আওয়াজ আসছে। চলো ফ্রিজ যেগুলো কিছু খুলছে না, উপরে খুলছে না, সামনের দিকে চলে যায় ভাই। আমাকে ভয়ও লাগছে ভাই।
যেতে পারছি না তো ভাই, কি করতে হবে আমাদের? যেতে পারছি না একদম, কি করতে হবে ভাই এখানে? আরে ভাই তুমি তো খেলেছো ভাই।
না ভাই আমি প্রথমবার খেলছি, তাও কিছু কিছু মনে আছে আমার। এই যে জিনিস আমাদেরকে তুলতে হবে, না তুলে তো মনে হয় ওই রুমে যেতে দেবে না। আমার সেটা লাগছে। সব কিছু তো তুলে নিচ্ছি আমি, একটাও কোনো পার্ট থুইনি আমি। এটা কি? এটা তো আমরা সব কিছু নিয়ে নিয়েছিলাম গাইস। চলো এই সাইডে যাই, এই সাইডে কিছু না কিছু ভুলে যাচ্ছে মনে হয় আমরা।
একটি ক্যানেল ক্যালেন্ডার ছেড়ে দাও, এগুলো দরটা বন্ধ করে দাও হালকার মতো। দর বন্ধ হচ্ছে না কেন? করে দাও বাস। নিচেতেও কিছু নাই গাইস। চলো ভাই সামনের দিকে চলে যাই। আলোটা বন্ধ করে দাও, চলো দরজাটা টেনে দাও। থাক থাক, এখানে আরো কোনো জিনিসপাতি নেই।
হ্যাঁ কিছু পাচ্ছি না তো ভাই আমরা, কি করেছি কি করতে হবে ভাই? কোডটা ভাই কি করে ডালবার ভাই, কি হবে? হ্যামারটা ভাই আগেই তো নিয়ে এসো, তার লেগে নাকি ভাই, নাকি যাতে তো পারছি না ভাই। কি বলছে ওখানে দেখো না ভাই ভালো করে।
কিছু না কিছু বলছে ভাই। ভাই সাহেব কি যে বলছে কিছু বুঝতে পারছি না। ভাই সাহেব আমি কিছু না কিছু মিসিং করেছি তাহলে এরকম দেখাচ্ছে।
হ্যাঁ চলো ভালো করে এক এক করে খুঁজে নি আমরা, কোথায় কোথায় কিছু না কিছু ভাই এড়িয়ে যাচ্ছে ভাই, কোথায় যে পাবো ঠিকঠাক জিনিস ভাই পাচ্ছি না, কোথায় কি কি হবে। ও এখানে একটা টিকিটের অপশন ভাই না কি ভাই, ওটার লেগে বাদে হচ্ছিল না আমাদের। চলো খুলেছে কি দেখেন, ও খুলে গেছে ভাই। চলো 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 চলো।
সামনের দিকে চলো ভাই। ভাই সাহেব ভাই সাহেব চলো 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 চলো। ও ও ভাই চান শেষ করে দিয়েছিল এখানে।
ও
কে ছিল কে জানে ভাই। চলো ফটাফট এটা দিয়ে এইখানে ভাঙতে হবে, হাত দিয়ে ফাটাও, হাত দিয়ে লাও রাস্তা শুরু নতুন।
এই তো একটা গেট খুলে গেল ভাই সামনে। এই গেটটা আমাদের করতে হবে কি, কোডটা দিতে হবে যেটা আমাদের ছিল, সেখানে ছিল বোধহয় 4 6 3 8 বাধাই। হ্যাঁ রাইট মারো ভাই, এখানে বোধহয় রাইট নাকি ভাই? খুলে গেছে ভাই, সাকসেস। ও কোন ঘরে আমাদেরকে দিচ্ছে ভাই, একটা টর্চ দিচ্ছে সামনে আগানোর জন্য। চলো আমরা নিয়ে নিই টর্চটা।
ভাই ভয়ও লাগছে ভাই, সামনের দিকে যাবো না যাবো না তাই ভাবছি।
ওটা আধার ভাই, কি আধার, ভূতে ভাই কখন ধরে নেবে ভাই, এটা কি বলছে ভাই? ও
আরে ভাই কে চিল্লাছে, কে চিল্লাছে, কে চিল্লাছে ভাই, ভয়ও লাগছে। আরে আরে না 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 না, আমি কোনা লুকে বললাম ভাই সাহেব ধপ্পা মনে হয় খাবো, আমার যা লাগছে।
ভাই একদম হরার মতন ভাই, রিয়েলিস্টিকের মতন ভাই একদম হচ্ছে, যেখানে সেখানে ভাই কিরকম। ও গেম ওভার, এটা কি মানে ভাই? গেম ওভার মানে কি? কিছুই তো বুঝতে পারলাম না আমরা। ও ও
আরে না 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 না, ছেড়ে দে ছেড়ে দে। কি ব্যাপার, গেম শেষ।
আরে ভাই আমাদের গেমটা কমপ্লিট মানে শেষ হয়ে গেল কি করে ভাই? এটা ভূতটা তো মেরে দিল ভাই। তো যাই হোক ভাই, আমরা গেমটা যাই হোক কমপ্লিট করে দিয়েছি। তো তোমরা এইবারটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর লাস্ট বার আমরা একটা জিনিস বলতে চাই, বাই bye.
Bye Bye.